হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel. আজকে আমি বানাবো কাঁচা আমের শরবত। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে কাঁচা আম স্লাইস করে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, নুন, বিট নুন, চিনি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো আর বরফ। আমি একে একে সব উপকরণ একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এগুলোর মধ্যে জল অ্যাড করে নেব। এখানে যতটুকু পরিমাণে উপকরণ নিয়েছি তাতে পাঁচ গ্লাস শরবত হবে। এগুলো এখন জল দিয়ে একসাথে ব্লেন্ড করে নেব। গ্লাসে বরফ দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে গ্লাসে ঢেলে নেব। বাস, তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।